আমি একটা তোমাদের মতন WBP aspirant। WBP আমি যেভাবে তৈরি হচ্ছি, মানে যেগুলো বই বই পড়ে আমি প্রিপারেশনটা কমপ্লিট করছি বা পুরো চেষ্টা করছি যে ডাব্লিউবিটা ক্লিয়ার করার, সেই বইগুলো তোমাদেরকে আমি দেখাবো আমি কী কী বই দেখে পড়তেছি। সর্বপ্রথমে আমি জিকে বইগুলো দেখাচ্ছি, ঠিক আছে, যেগুলো জিকে, হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো যা যত সব আছে আমি কোন বই থেকে আমি এগুলো সব ফলো করছি। সর্বপ্রথমে আমি এই যে এই বইটা WBCS Nitin Singhania crack, এইখান থেকে আমি হিস্ট্রি, জিওগ্রাফি আর পলিটিটা এখান থেকে খুব সুন্দর করে দেওয়া আছে, আমি এখান থেকে কমপ্লিট করতেছি। তারপর সায়েন্স পার্টটা আমি নিতিন সিংহানিয়া, লিরা ক্র্যাক আর কিছু আদার্স একটা ওয়েবসাইট থেকে নিয়ে সব কিছু নিয়ে কম্বাইনভাবে নিজে লিখে একটা খাতা তৈরি করেছি বা নোট বই বলতে পারো, এক ছোটোখাটো তৈরি করছি, যতটা পারছি লিখেছি, সমস্ত কিছু আমি এখানে লিখেছি এমসিকিউ ভাবে। আর এটাই মাত্র আমি একমাত্র সায়েন্সে যে পড়ি। তাহলে হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স আর সায়েন্স গ্রুপটা চলে গেল। আর যেটা ম্যাথ, এবার ম্যাথ আমি সুবীর দাস ছাড়া তো গল্পই নাই, সুবীর দাসই করতেছি, ফলো করছি। আমার মনে হয় সুবীর দাস করলে এনাফ WBP crack করার জন্য, তাই জন্য আমি জাস্ট সুবীর দাসটাই ফলো করছি। ম্যাথটা হয়ে গেল। এবার হচ্ছে ইংলিশটা আমি এখান থেকে honours, phrasal verb, preposition, idioms এখান থেকে করছি। আর গ্রামার পার্টটা সেটা তো টিচার ছাড়া হবে না, তাই জন্য টিচার দিয়ে আমি গ্রামার পার্টটা কমপ্লিট করছি। আর তাহলে জিকেটা হয়ে গেল। আর বাকি আর থাকলে শুধু রিজনিং। রিজনিংয়ের জন্য আমি এই বইটা ফলো করছি, যেটা সুবীর দাসেরই রিজনিং বই। এখান থেকে আমি চ্যাপ্টার অধ্যায় ভিত্তিকভাবে সব ধীরে ধীরে পড়ছি, মানে প্র্যাকটিস করছি ব্যাস। আর একটা বই যেটা হচ্ছে জিকের, যেটা আমার স্পিড টেস্টের মতন কাজ করছে, সেটা হচ্ছে জেনারেল নলেজ 9500 বলে একটা নিতিন ঘোষের একটা বই বেরিয়েছে, সেটা আমি ফলো করছি অল্প অল্প। তাহলে জিকে কমপ্লিট, আর জিকে, ম্যাথ, হিস্ট্রি এগুলো সব কমপ্লিট, ম্যাথও কমপ্লিট, জিআই কমপ্লিট, ইংলিশও কমপ্লিট। এবার হচ্ছে আমি যেগুলো বই দেখে আমি এখন প্র্যাকটিস করি, 1.5-2 মাস পরে এক্সাম, যেগুলো দেখে আমি প্র্যাকটিস করি সেগুলো হচ্ছে মেন্সের জন্য হচ্ছে এক্সাম বাংলা কনস্টেবল মেন থেকে হচ্ছে অ্যাডভান্স ম্যাথের এই বইটা ফলো করছি।
প্রিলিমসের জন্য, প্রিলিমস মক টেস্টের জন্য কলকাতা পুলিশের লীলা রয়ের প্র্যাকটিস বইটা, এটা 100টা এমসি, ওইটা ফলো করছি। আর প্রতিদিন স্পিড টেস্টের মতো 50টা করে জিকে ম্যাথ করার জন্য আমি লীলা রয়েরই ফুড এসের যে ওসিটা আছে ক্র্যাকটা, ওইখান থেকেই আমি 50 টাকার ম্যাথ করছি। আর প্রিভিয়াস ইয়ারের জন্য WB question ব্যাংকের প্রিভিয়াস ইয়ার এই বইটা দেব অ্যান্ড দত্ত লেখা, 2005 সাল থেকে আজ 2023 সাল পর্যন্ত যত ধরনের সব প্রিভিয়াস ইয়ার এই বই আছে, এই বইটা করলেই প্রিভিয়াস ইয়ার সমস্ত WP যা যা কোশ্চেন এসে যা যা আছে সব কমপ্লিট হয়ে যায়। তো এইগুলোই ছিল আমার বই যেগুলো দেখে আমি প্রিপারেশান করছি WP-র জন্য। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। পরবর্তীকালে আমি আরও ভিডিও দেবো যে আমি কী কীভাবে আমি এখন প্রিপারেশান নিচ্ছি বা কী কীভাবে বইগুলো পড়লাম, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু কী কীভাবে কী কী ধাপে কখন কী পড়ছি, কখন কখন দৌড়াচ্ছি, কখন ঘুমাচ্ছি, কখন খাচ্ছি, কখন ঘুরছি, কী কীভাবে কবে কী কী পড়ছি, কী কীভাবে ম্যাথ করতেছি, এগুলো সব তোমাদের নেক্সট ভিডিওতে দেবো। ঠিক আছে, তো আজকের জন্য এইটুকুই। Tata, bye bye.